আইনজীবী বৃন্দ বিক্ষুব্ধ এবং তারা চরম ক্ষুব্ধ হয়ে তীব্র নিন্দা জানিয়েছেন গতকালের এই ঘটনা আমরা মানতে পারি নাই এই ঘটনা ক্ষমা হয়ে এই ঘটনাকে আমরা এদেশের ছাত্র জনতা ইতিমধ্যে ট্রাইব্যুনাল থেকে একটি প্রেস নোট দেওয়া হয়েছে সেখানে বলা হয়েছে গতকাল এই ডাক্তার সাবেক ভিপি বিতর্কিত ভিপি মনুলাথ মোট ছয় রাজভূতির ময়দানে ইতিমধ্যে তাকিয়ে আছেন এবং এমনকি এরকম অসংখ্য তথ্য অনুপ্রাচী বসন্তরা ভেকসিল এসলাম শোহ আওয়ামী মাফিয়া শিল্প গোষ্ঠীর কাছ থেকে কারি কালিক টাক নিয়ে এই মুল্ল খোর আওয়ামী মুল্ল খান্ডা হাসিনা রুয়ারি সন্তান মেসি বাদে একশো পছন্দ চেষ্টা উদ্ধার করেছে আপনারা ইনকাম চলেছেন কিছুদিন আগে তথ্য উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলামের কাছে একটি সুপারিশ নিয়ে অনুরোধ দিয়েছিলেন সেই সুপারিশের ভিত্তিতে মাননীয় তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম সেই ব্যক্তিটিকে রাষ্ট্রীয় একটি গুরুত্বপূর্ণ পদে নিয়োগ দেয় পরবর্তীতে অভিযোগ আসার করে সেই পোস্টের এক একটি তদন্ত হয় মন্ত্রণালয়ে সেই তদন্তে দেখা যায় যাকে সুপারিশ করেছিলেন সেই ব্যক্তিটি এরপরে মন্ত্রণালয় থেকে সেই ব্যক্তিটিকে চাকরি থেকে অব্যাহতি দেওয়া হয় এই ঘটনা ইসলাম তার ফেইসবুকেও রেখেছেন পোস্ট করেছেন এরকম বিতর্কিত নানান কর্মকাণ্ডে দুর লোকবর্ নিয়োজিত হয়েছেন তিনি কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছেন কিন্তু আমাদের প্রকাশ পরিষ্কার গতকালকে এই সুপ্রিম কোর্ট যেটি হয়েছে এটি সে সংকোষী কর্মকাণ্ড ছাড়া অন্য কিছু এই শঙ্কশি কর্মকাণ্ডের গুরুতে আমরা আজকে সুপ্রিম কোর্টের নাম কিনে দাঁড়িয়ে আমাদের এই লড়াই শুধু এখানেই সীমাগত থাকবে না এই লড়াই আমরা প্রত্যেকটি জায়গায় ছড়িয়ে দেবো ইশাল আমরা বলতে চাই কোন সন্ত্রাসীদের রক্তরা করব না আমাদের এই ট্রাইব্যুনাল ছাত্র রক্তের উপরে দাঁড়িয়ে এই ট্রাইব্যুনাল পুনর্গঠন করা হয়েছে এই ট্রাইব্যুনালে সর্বপ্রথম খনি হাসিনার বিচার হবে এই খনি হাসিনার বিচারকে বাদগ্রক্ত করার জন্য ডাক্তর সবে বিতর্কিত ভিপি নুরুল আকনোর যে সন্ত্রাসী কর্মকাণ্ড গতকালকে এই হাইকোর্ট প্রাঙ্গনে করেছেন এই সন্ত্রাসী কর্মকাণ্ডের প্রকাশ্যে ক্ষমা না চাওয়া পর্যন্ত এর বিচার কোনোভাবেই আমরা থামাবো না কিংবা বন্ধ রাখবো না আমরা ইতিমধ্যে আলোচনা শুরু করেছি আগামীকালকে প্রধান বিচারপতির কাছে গতকালকে এই সন্ত্রাসী কর্মকাণ্ড এবং টোকাই ভাড়া করে এনে এখানে যে একটি মিছিল দেওয়া হয়েছে এই মিছিলের ডকুমেন্ট সহ আমরা প্রধান বিচারপতির কাছে আবেদন করব আর একটা কথা ইতিমধ্যে মিডিয়াতে এসেছে গতকালকে ডাক্তার ভিপি দুর্লকুর অ্যাডভোকেট তাজুল ইসলামকে ফোন করেছিলেন মোবাইল করে

এই বিচার ব্যবস্থাকে কটাক্ত করেছেন তিনি আমাদের এই বিচার বাড়িকে আঘাত করেছেন তিনি আমাদের সমগ্র বিচার বিভাগকে কটাক্যের মাধ্যমে রাষ্ট্রদ্র অপরাধ করেছে আর এই রাষ্ট্রদ্র অপরাধের বিরুদ্ধে আমরা সোচ্ছা রয়েছি একই সাথে আইনি যত প্রক্রিয়া রয়েছে আমরা প্রত্যেকটা আইনি প্রক্রিয়ায় অগ্রসর হব আপনারা ইতিমধ্যে অবগত এই বিচার বিভাগে আঘাত করার মাধ্যমে তিনি যে রাষ্ট্রীয় এবং দেশদ্রোহী এবং রাষ্ট্রদ্রোহ অপরাধ করেছেন এই অপরাধের সর্বোচ্চ শাস্তি ফাঁসি ছাড়া অন্য কিছু এদেশের ছাত্র জনতা আশা করে না কারণ এই বিচার বিভাগ আমাদের ছাত্র জনতার সর্বশেষ আশার আশ্রয়স্থল এই আশ্রয়স্থলকে আঘাত করার মাধ্যমে কলে আসনার দশোরদের বাঁচানোর যে সলত্ন দুরুয়াত শুরু করেছেন একাল সর্বশেষ দেখে আমরা তবে এই পথ থেকে সর্ব অন্যথায় আমাদের এই লড়াই চলছে আমাদের এই লড়াই চলবে আজকে আমরা হাইকোর্টার করে আসছি আমরা অনতি বিলম্বনে আরও প্রয়োগ কর দিবে যাব। একই সাথে আমাদের যে আইনি লড়াই সেই আইনি লড়াই আমরা চালিয়ে যাব শুধু সেখানেই নয় এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এবং আমাদের এই বিচার ব্যবস্থার প্রতি এখন যদি কেউ কোনো ধরনের আঙ্গুল তোলার চেষ্টা করে সেই ভারতীয় চোর রয়ের দলালদের বিশ্বাস ভেঙে দিতে আমরা ছাত্র জনতা প্রস্তুত হয়েছি ইনশাল্লাহ আমরা পরিশেষে অ্যাডভোকেট তাজুল ইসলামের পাশে আছি সাথে আছি এবং পরবর্তী কর্মসূচি আমরা আপনাদেরকে প্রেস রিলিজের মাধ্যমে জানিয়ে দেব আজকের অনুষ্ঠানে যারা বক্তব্য রেখেছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি